পেন্টিয়াম সিলভার, একদম লেটেস্ট প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবো,
এটার ক্যামেরা প্রাইভেসি শাটারও আছে। এটার দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে সিক্স জিরো এস আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নেই, but T four nine zero S আমাদের কাছে আছে। এটা এইট জেনারেশন, আপনি দেখছেন কতটুকু ফ্রেশ, হ্যাঁ, as good as brand new condition হবে।
একদম fresh condition.
Point
জি সিক্স এর প্রাইসে আপনি বিগ ডিসপ্লে জি সিক্স পেয়ে যাবেন,
alright, fifteen point six inch, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, Ryzen processor পাচ্ছেন। আমি যদি আপনাকে দেখাই, it's a huge two G B dedicated G P U পাবেন এটাতে, হুম অ্যাভেলেবেল। আপনি যদি দেখুন, এটা three K display, black edition এবং আপনি দেখতে পাচ্ছেন ফুল মেটাল, হ্যাঁ।
ষোলো জিবি ওয়ান টিবি ফুল।
thinkpad, এইচপি যে কোনো প্রোডাক্টের সাথে যদি আপনি এটা কম্পেয়ার করেন, আমার মনে হয় থিঙ্কপ্যাডের সার্ভিস অলওয়েজ বেটার। আপনি গুগল করলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম মিরপুরের মধ্যে one of the biggest laptop shop laptop সোর্সে। যারা কিনা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপ কিনতে চান এবং নিউ কালেকশন দেখতে চান, তাদের জন্য আজকে একদম নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। এবং laptop সোর্সে দেখেন একদম রিসেন্ট কালেকশন যেগুলো চলে আসছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যারা কিনা মাল্টিপল কোয়ান্টিটি দেখে ল্যাপটপ কিনতে চান এবং চ্যালেঞ্জিং প্রাইস চান, অফার চান, আজকে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর laptop source থেকে ভিডিওতে আছে ভাইয়া হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন।
ভাইয়া আশা করি সবাই ভালো আছে। আর আজকে প্রাইস দিয়ে ভাইয়া সবাইকে আরো ভালো করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছি আজকে, নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপডেট জেনারেশন ল্যাপটপ দেখাবেন আমাদেরকে,
অলরাইট, আমরা দেখাচ্ছি, আমাদের প্রচুর প্রোডাক্ট আসছে, আপনি দেখতে পাচ্ছেন সবগুলো বক্স সহ আসছে, হ্যাঁ, অ্যাসুস এক্স্যাক্টলি।
একদম বক্স সহ।
সো এটা আসলে বেসিকলি ইলেভেন জেনারেশন পেন্টিয়াম বলা হয়, বাট এটার প্রসেসরটা যদি আপনি কম্পেয়ার করেন, এটা এইট জেনারেশন কোর I সেভেনের প্রসেসর যেটা, এটাও সেম পারফর্ম করবে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন পেন্টিয়াম সিলভার, একদম লেটেস্ট প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবো,
এটার ক্যামেরা প্রাইভেসি শাটারও আছে। এটার দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আট ঘন্টা, আপনি এইট আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আট ঘন্টা
এটার প্রাইস আমরা করেছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। সেম প্রোডাক্টের আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, হ্যাঁ, তো আপনি যদি দেখেন প্রচুর কোয়ান্টিটি আছে, ষোলো হাজার পাঁচশো টাকা।
হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা,
And same product eight two fifty six G B G B একটা ভ্যারিয়েন্ট হয়, সেটা আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
অলরাইট, সো আপনি পারচেস করতে পারবেন হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ, সবগুলো কিন্তু প্রোডাক্ট আছে।
যারা কিনা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে চান, লোকেশনটা একটু বলে দেন ভাই আপনাদের শপের।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর, মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা।
আচ্ছা,
জাস্ট ভিজিট করলে একদম বেস্ট প্রাইস আপনি পাবেন ইনশাল্লাহ। And T four six zero S আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নেই, but T four nine zero S আমাদের কাছে আছে। এটা এইট জেনারেশন, আপনি দেখছেন কতটুকু ফ্রেশ, হ্যাঁ, as good as brand new condition হবে।
একদম fresh condition,
এটার প্রাইস আমরা করেছি একদম রিজনেবল প্রাইস, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা T four nine zero S, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, only উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটা পারচেস করতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
অলরাইট, অ্যান্ড আজকের ভিডিওতে একটা খুবই নাইস একটা প্রোডাক্ট নিয়ে আমরা ইন্ট্রোডিউস করাবো আপনাকে। এটা হচ্ছে ফোর ফিফটি জি সিক্স, আপনি দেখতে পাচ্ছেন Core i five eight generation, সিক্সটিন জিবিও হয়, এইট জিবিও হয়, দুটো ভ্যারিয়েন্টই হয়। ইম্পর্টেন্ট থিং হচ্ছে এটা মেড ইন টোকিও, আপনি দেখতে পাচ্ছেন। হুম সো জাপানি প্রোডাক্ট, আপনি কিবোর্ড লেআউটটাও জাপানি পাচ্ছেন, আপনি লেখাও পাচ্ছেন জাপানি।
জাপানিজ প্রোডাক্ট,
হুম so English plus Japanese.
okay, English plus Japanese,
So আমার মনে হয় যেটা বেস্ট প্রোডাক্ট হবে যদি আপনার বাজেট রেঞ্জ অ্যারাউন্ড থার্টি হয়।
এবং হিউজ কোয়ান্টিটি দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে। অনেক সময় দেখা যায় বক্স থাকে বাট প্রোডাক্ট থাকে না, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হুম সো আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও এগুলো আমাদের কাছে ইন হাউস প্রায় সত্তর পিসের মতো আছে। সো আপনি শর্ট টাইমে ভিজিট করলে পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইস করেছি আমরা অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকায়,
মাত্র একত্রিশ হাজার টাকা আপনি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ পাচ্ছেন, যেটা আসলে রেয়ার। এই বাজেট রেঞ্জে এরকম প্রোডাক্ট পাওয়া যায় না।
মানে রেগুলার জি six এর প্রাইসে আপনি বিগ ডিসপ্লে জি সিক্স পেয়ে যাবেন।
Fifteen point alright fifteen point six inch Core i five eight generation eight G B RAM two fifty six G B S S D and এটা সিক্সটিন জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, ওয়ারেন্টি কেমন থাকবে ভাই এগুলোর সাথে?
সব থেকে বেশি ওয়ারেন্টি laptop source অলওয়েজ দেয়। আপনি ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক মাসের ভিতরে প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে রিপ্লেস দিব অথবা মানি ব্যাক করে দিব। এটা আমাদের অনেক আগে থেকেই পলিসি, সো আপনি চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
অ্যান্ড যারা একদম এলিট বুক পারচেস করতে চাচ্ছেন, যাদের ডিসপ্লে ছোট দরকার, তাদের জন্য আমরা এটা অফার করতে চাই। এটাও একটা ডিফারেন্ট জিনিস। হুম এটা seven four five G six, এটা এলিট বুকের অ্যান্ড রাইজেন প্রসেসর পাচ্ছেন।
এলিট বুক,
আমি যদি আপনাকে দেখাই, it's a huge two G B dedicated G P U পাবেন এটাতে। হুম সো আপনি আসলে এই বাজেট রেঞ্জে এরকম জিপিইউ সহ প্রোডাক্ট পাবেন না। টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন অ্যান্ড শেয়ার জিপিইউ পাচ্ছেন আপনি থ্রি জিবি। ইন টোটাল আপনি ফাইভ জিবি ডেডি জিপিইউ পাচ্ছেন টু জিবি সহ।
ওকে,
সো এটার প্রাইস আমরা করেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ
জিপিইউ সহ elite book seven four five G six একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আসলে এই মুহূর্তে মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন না সব জায়গায়। আমরা বেস্ট প্রাইস করেছি। এগুলোর ব্যাটারি ব্যাকআপ হিউজ, মিনিমাম চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। অ্যান্ড ভিডিও এডিট, রেন্ডারিংয়ের জন্য যারা পারচেস করবেন রাইজেন সবসময় বেটার। সো আপনি রাইজেন পারচেস করতে পারেন, অথবা জি সিক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম রিজনেবল প্রাইস, আপনি সেটাও পারচেস করতে পারবেন। অ্যান্ড পাশাপাশি ওয়ান জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে আমাদের কাছে সেম প্রোডাক্ট আছে seven four five G five, এটাও আপনি পারচেস করতে পারবেন। এটার প্রাইস কম, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
সারফেস ডিটাচেবল আছে আমাদের কাছে eight generation and ten generation, আপনি দুটোই পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এইট জেনারেশনের প্রাইস আমরা করেছি অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, ষোলো G B two fifty six G B দিয়ে। অ্যান্ড অ্যাসোসের হিউজ কালেকশন আছে। আমরা আপনাকে পাশাপাশি যদি কোনো Premium প্রোডাক্ট দেখাই তাহলে সারফেস আমাদের কাছে ওয়ান টিবি সিক্সটিন জিবি দিয়ে অ্যাভেলেবেল। আপনি যদি দেখুন, এটা three K display, black edition এবং আপনি দেখতে পাচ্ছেন ফুল মেটাল, হ্যাঁ মেটাল build.
ষোলো G B one T B full metal build,
এটার প্রাইস আমরা করেছি অনলি সিক্সটি থাউজেন্ড টাকা, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
sixty thousand, one পাঁচশো বারো জিবি এসএসডি,
একদম ফ্রেশ ইউনিট আপনি আমাদের laptop source ভিজিট করলে পাবেন। রিজনেবল প্রাইসে যারা G seven G eight purchase করতে চাচ্ছেন তাদের জন্য আমরা একদম বেস্ট প্রাইস করেছি। এটা হচ্ছে eight four five G eight, এটা আমাদের কাছে ইন্টেলও আছে এবং রাইজেনও আছে। Eight four five G eight, eight forty G eight দুটো available. Eight four five G eight, sixteen G B RAM, two fifty six G B S S D, one eighty degree পর্যন্ত রোটেশন পাচ্ছেন এবং একদম ফ্রেশ ইউনিট। এটার প্রাইস করেছে অনলি থার্টি সিক্স থাউজেন্ড টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকায়।
অ্যান্ড আজকের ভিডিওতে আপনি স্পেশাল প্রোডাক্ট এটা পাবেন।
ওকে, স্পেশাল প্রোডাক্ট।
থিঙ্কবুক আপনারা আগে ইউজ করেছেন, সো এটা thinkpad, এইচপি যে কোনো প্রোডাক্টের সাথে যদি আপনি এটা কম্পেয়ার করেন, আমার মনে হয় থিঙ্কপ্যাডের সার্ভিস অলওয়েজ বেটার। আপনি গুগল করলে বুঝতে পারবেন।
ওকে,
সো এটার প্রাইস আমরা করেছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এটা ইন্টেল পেন্টিয়াম গোল্ড, আপনি দেখলেই বুঝবেন খুবই ভালো সার্ভিস এটার। ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি বাইশ হাজার পাঁচশো টাকা এটা পারচেস করতে পারবেন।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকা। মার্কেটে আপনি এরকম কোনো প্রোডাক্ট পাবেন না, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং একদম ডিফারেন্ট থিঙ্কপ্যাডের প্রোডাক্ট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন উইথ বক্স।
হ্যাঁ, সো বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন বক্স সহ। অ্যান্ড পাশাপাশি আমি যদি আপনাকে এটা দেখাই, আপনি দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ। হ্যাঁ, as good as brand new condition হবে। এটা Core i five eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা আপনাকে প্রাইস করেছি আগেও। সো আপনি এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। শর্ট টাইমে laptop source ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে laptop source এলটিডি, আপনি ভিজিট করে একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি কানেক্ট করতে পারবেন এবং যেগুলো ভালো লাগে আপনি পারচেস করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকেই তো পারচেস করতে পারবে।
সারা বাংলাদেশে আপনি পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার উইদিন টু ডেজ আপনার নিয়ারেস্ট কুরিয়ার আমাদের প্রোডাক্ট চলে যাবে। আপনি সেখান থেকে দেখে যদি আপনার চেক আউট করে ভালো লাগে আপনি পারচেস করবেন, আদারওয়াইজ আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। রিটার্ন পলিসি আমাদের একদম কোনো টাকা লাগে না, জাস্ট আপনি দেখবেন, যদি ভালো লাগে রিটার্ন করে দেবেন।
ওকে, একদম easy procedure.
Alright,
So viewers, আপনারা যারা কিনা ল্যাপটপ কিনতে চান হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে প্রচুর স্টক আছে, যারা কিনা বলেন যে স্টক দেখে পারচেস করব, আপনার সামনে দশটা পনেরোটা ল্যাপটপ রাখা হবে, আপনি চয়েস করে নিতে পারবেন। আর এই ফ্যাসিলিটিস নিতে হলে আসতে হবে কিন্তু ল্যাপটপ সোর্সের লোকেশনটা ভাই আরও একবার শেয়ার করে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা, হিউজ কালেকশন। যারা শর্ট টাইমে ভিজিট করবেন আপনি দুইশো আড়াইশো প্রোডাক্ট থেকে একটা বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
সকল প্রোডাক্টের তো ডিসকাউন্ট প্রাইস পাবে,
আপনি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ ভিজিট, ঢাকা ভিজিট করবেন, ঢাকা ভিজিট করবেন, আপনি ওই পাশেও দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন।
মানে আমরা তো সব প্রোডাক্ট দেখাই নাই, প্রচুর প্রোডাক্ট আছে।
ঢাকা ভিজিট করে যদি আপনার মনে হয় যে আমাদের প্রাইসটা কম, তাহলে আপনি আমাদের থেকে পারচেস করবেন ইনশাল্লাহ।
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন এবং আমাদের Facebook page, YouTube channel, TikTok আইডির সাথে থাকতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।